असतो मा सद्गमय तमसो मा ज्योतिर्गमय मृत्योर्मा অমৃতঙ্গময়।
নমস্কার, লিপিকা বলছি। আমার রবীন্দ্রসঙ্গীতের ক্লাসে সকল শিক্ষার্থীদের জানাই উষ্ণ অভিনন্দন ও অভ্যর্থনা। আমরা এখন কবি প্রণামের অনুষ্ঠানের মধ্যে রয়েছি। প্রতি বছর এই রবীন্দ্র জয়ন্তীকে ঘিরে তিনটি পর্ব আমরা পালন করি আমাদের ভালোবাসার কবিকে শ্রদ্ধা জানাবার জন্য। আজ আমরা যৎ তালে একটি গান শিখব। এই গানটি প্রশিক্ষণের মাধ্যমেই আমরা আমাদের শ্রদ্ধার্ঘ্য নিবেদন করব তার চরণে। প্রথমে আমরা গানের বাণীটি দেখে নিই, তারপর আমরা তালটি নিয়ে একটু আলোচনা করব এবং অবশেষে স্বরলিপি অনুসরণ করে গানটি শেখার চেষ্টা করব। তোরা শুনিসনি কি শুনিসনি তার পায়ের ধ্বনি, ওই যে আসে আসে আসে, যুগে যুগে পলে পলে দিন রজনী, সে যে আসে আসে আসে। গেয়েছি গান যখন যত, আপন মনে খেপার মতো, সকল সুরে বেজেছে তার আগমনী, সে যে আসে আসে আসে। কত কালের ফাগুন দিনে বনের পথে, সে যে আসে আসে আসে। কত শ্রাবণ অন্ধকারে মেঘের রথে, সে যে আসে আসে আসে। দুঃখের পরে পরম দুঃখে তারই চরণ বাজে বুকে, সুখে কখন বুলিয়ে সে দেয় পরশমণি, সে যে আসে আসে আসে। গানটি যৎ তালে নিবদ্ধ। এই যৎ তাল আমরা শাস্ত্রীয় সঙ্গীতের ক্লাসে খুব ডিটেলে আলোচনা করেছিলাম বিভিন্ন মাত্রার যৎ তাল নিয়ে। আজ আর সেই বিশদ আলোচনায় যাচ্ছি না, কারণ আজকের এই পর্বটি আমাদের এই গানটিকে ঘিরেই অনুষ্ঠিত হচ্ছে। শুধু এটুকু মনে রাখো এখানে চোদ্দ মাত্রা যৎ তাল ব্যবহৃত হয়েছে। কত মাত্রা? চোদ্দ মাত্রার। চোদ্দ মাত্রায় আরেকটি তাল আমরা শিখেছি, সেটি কি তাল? ধামার তাল। আমরা শাস্ত্রীয় সঙ্গীতের ক্লাসে সেই ধামার তালটিও শিখেছিলাম। এখানে যে চোদ্দ মাত্রার যৎ তালটি ব্যবহৃত হয়েছে সেটির ব্যাখ্যাটি একটু দিয়ে দিই। মাত্রা সংখ্যা চোদ্দ, চার ভাগে বিভক্ত। প্রথম বিভাগে তিনটি মাত্রা, দ্বিতীয় বিভাগে চারটি মাত্রা, তৃতীয় বিভাগে তিনটি মাত্রা এবং চতুর্থ বা শেষ বিভাগে আবার চারটি মাত্রা। বোঝা গেল? অত্যন্ত সহজ। তিন চার তিন চার ছন্দ, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ এক। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ এক। তিন চার তিন চার। খুব সহজ মনে রাখা। এইবারে আমাদের দেখতে হবে কোথায় তালি কোথায় খালি। আমি তো চারটি বিভাগেই তালি দিয়ে দেখিয়ে দিলাম। সত্যি কি তাই? কখনোই তা নয়। কেননা যদি চারটি বিভাগেই তালি হয় তাহলে গাইবার সময় গায়ক বা গায়িকার পক্ষে খুব অসুবিধেজনক হয়ে যাবে যে তিনি গানের কোথায় আছেন। এখানে তালি বা খালি কোথায়? আমরা জানি প্রতিটি বিভাগের শুরুতে হয় তালি বা খালি হয়। এখানে সমে একটি তালি, অর্থাৎ এক দুই তিন। দ্বিতীয় বিভাগের শুরুতে অর্থাৎ চতুর্থ মাত্রায় সেখানে তালি না খালি, সেখানে দ্বিতীয় তালি, অর্থাৎ চার পাঁচ ছয় সাত। তৃতীয় বিভাগের শুরুতে আসি, অর্থাৎ অষ্টম মাত্রা, সেখানে তালি না খালি, সেখানে খালি, অর্থাৎ আট নয় দশ। শেষ বিভাগের শুরুতে আবার তালি, এগারো বারো তেরো চোদ্দ এক, অর্থাৎ তালের ছন্দটি এরকম যাবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ এক। আবার বলি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ এক।
তোরা শুনিস নে কে শুনিস নে তার পায়ের ধ্বনি। তোরা শুনিস নে কে শুনিস নে তার পায়ের ধ্বনি। ওই যে আসে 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 তোরা শুনিস নে, কে শুনিস নে তার পায়ের ধ্বনি। যুগে যুগে পলে পলে দিন রজনী, সে যে আসে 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 তোরা শুনিস নে, কে শুনিস নে তার পায়ের ধ্বনি।
আমার এই ইলেকট্রনিক তানপুরার সঙ্গে যে তবলাটি, সেখানে চোদ্দ মাত্রা যৎ তাল নেই, তাই আমি তেওড়া তালটি ব্যবহার করেছি। অ্যাটলিস্ট সাত মাত্রার তালের একটি ছন্দ তো তোমরা পাবে।
গেছে গান যখন যত আপন মনে খেপার মতো, গেছে গান যখন যত আপন মনে খেপার মতো, সকল সুরে বেজেছে তার আগমনে। সে যে আসে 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 তোরা শুনিস নে, কে শুনিস নে তার পায়ের ধ্বনি।
এখানে এই গেয়েছি গান যখন যত আপন মনে খ্যাপার মতো, এটা কিন্তু দুবার রয়েছে, তাই দ্বিতীয়বারে কিন্তু গেয়েছি সুরটা মা থেকে শুরু হচ্ছে, মধ্যম থেকে, সেটা খেয়াল রাখতে হবে, কেমন?
গেছে গান যখন যত আপন মনে খেপার মতো, গেছে গান যখন যত আপন মনে খেপার মতো। কত কালের ফাগুন দিনে বনের পথে সে যে আসে আসে আসে, কত শ্রাবণ অন্ধকারে মেঘের রথে সে যে আসে আসে আসে, কত কালের ফাগুন দিনে বনের পথে সে যে আসে আসে আসে, কত শ্রাবণ অন্ধকারে মেঘের রথে সে যে আসে আসে আসে, দুঃখের পরে পরম দুঃখে তারে চরণ বাজে বুকে, দুঃখের পরে পরম দুঃখে তারে চরণ বাজে বুকে, সুখে কখন বলে সে দেয় পরশ মনে, সে যে আসে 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 তোরা শুনিস নে কে শুনিস নে তার পায়ের ধ্বনি, তোরা শুনিস নে কে শুনিস নে তার পায়ের ধ্বনি।
গানটিতে একটি রাগের প্রভাব রয়েছে। কি রাগ? পিলু রাগ। আমরা শাস্ত্রীয় সঙ্গীতের ক্লাসে শিখেছিলাম। শুধু পিলু রাগে যে একটি খেয়াল শিখেছিলাম তাই নয়, আমরা ঠুংরিও শিখেছিলাম। পিলু ভারী মিষ্টি একটি রাগ। এই গানটিতে কবি সেই পিলু রাগের আঙ্গিকটি নিয়ে এসেছেন। রবীন্দ্রনাথের সঙ্গে শাস্ত্রীয় সঙ্গীত অঙ্গাঙ্গিভাবে জড়িত, সেটা আমরা সকলেই জানি। তাই এই কবি প্রণামের প্রথম পর্বে আমি কলকাতার শরৎ ভবনে অনুষ্ঠিত যে কর্মশালাটি আমরা করেছিলাম, সেখানে যে শাস্ত্রীয় সঙ্গীত রাগ বিভাস আমরা শিখেছিলাম, সেটি সেই পর্বেও রেখেছিলাম কবি প্রণামের পর্বে। কারণ শাস্ত্রীয় সঙ্গীত আর রবীন্দ্রনাথকে আমরা পৃথক করতে পারি না, কারণ কবি বড় হয়ে উঠেছেন একটি সাংগীতিক পরিবেশে। তৎকালীন শাস্ত্রীয় সঙ্গীতের বিশেষজ্ঞরা, পণ্ডিতরা তাঁর বাড়িতে যাতায়াত করতেন। সেই পরিবেশে কবির লালিত পালিত হয়ে বড় হয়ে ওঠা। তাই শাস্ত্রীয় সঙ্গীতের সঙ্গে কবির সৃষ্ট গানের এক অদ্ভুত মেলবন্ধন আমরা দেখতে পাই। পিলু রাগের কতটা প্রভাব আমরা একটু আলোচনা করে নিই।
শুনিস নে কে শুনিস নে তার পায়ের ধ্বনি, তোরা শুনিস নে কে শুনিস নে তার পায়ের ধ্বনি। নে সা গা মা পা গা মা আ, ওই যে আসে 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 তোরা শুনিস নে কে শুনিস নে তার পায়ের ধ্বনি। আর
শুনিস নে কে শুনিস নে তার পায়ের ধ্বনি।
বোঝা গেল কিরকম অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে রবি ঠাকুরের গান আর শাস্ত্রীয় সঙ্গীতের সুর। এই দুয়ে মিলে যেন এক অপরূপ মূর্ছনার সৃষ্টি, যাকে ব্যাখ্যা করা যায় না, শুধু অনুভব করা যায়, তাই না? গানটি পূজা পর্যায়ে, উপপর্যায় বিরহ, যৎ তাল চোদ্দ মাত্রা যৎ, পিলু রাগের প্রভাবে প্রভাবিত। রচনাকাল উনিশশো দশ, তেরোশো সতেরো বঙ্গাব্দে তেসরা জ্যৈষ্ঠ এই গানটি রচিত হয়েছিল। রচনা স্থল কলকাতা। সংগৃহীত রয়েছে গীতাঞ্জলি গ্রন্থে। বিশ্বভারতী অনুমোদিত স্বরবিতানের আটত্রিশতম খণ্ড থেকে আমরা যদি চাই এই গানটির সঠিক স্বরলিপিটি সংগ্রহ করতে পারি। স্বরলিপিকার কে ছিলেন? দুজন, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় আর ভীমরাও শাস্ত্রী। স্বরলিপিকার হিসেবে এনাদের দুজনের নামই আমরা আগেও পেয়েছি। গঙ্গা জলে গঙ্গা পুজো, বছরের পর বছর তার রেখে যাওয়া মণি মানিক ধন সম্পদ নিয়ে আমরা তার পূজা করে চলেছি। আমরা বাঙালিরা আজও আমরা তার সেই বাগান থেকে একটি ফুল তুলে এনে তার চরণে নিবেদন করলাম। আমরা যদি সঠিকভাবে গানটি গাইতে পারি তবেই আমাদের এই কবি পুজোর সার্থকতা। রবীন্দ্রনাথ ঠাকুরের চরণে আমাদের সকলের অজস্র প্রণাম।
असतो मा सद्गमय तमसो मा ज्योतिर्गमय मृत्योर्मा अमृतङ्गमय।